হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মিষ্টি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি মিষ্টি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কদম ফুল। আর এই দুটি শব্দ মিলিয়ে মিষ্টি খাবারের নামটি হবে রস কদম। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গহনার নাম বলতে হবে। আর তোমরা যদি গহনাটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নেক অর্থাৎ গলা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লেস। আর এই দুটি শব্দ মিলিয়ে গহনাটির নাম হবে নেকলেস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গো, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বিন, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দ। আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে গোবিন্দ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ওল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কপি। আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে ওলকপি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি বিস্কুটের নাম বলতে হবে। আর তোমরা যদি বিস্কুটের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শাড়ির পাড়, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয়ে একা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর্গীজয় হস্যই। আর এই তিনটি শব্দ মিলিয়ে বিস্কুটের নামটি হবে পার্লেজি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ কোন সালে অনুষ্ঠিত হয়? 1892 সালে, 1869 সালে, 1844 সালে না 1883 সালে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1844। বিশ্ব পরিবার দিবস কোন তারিখে পালিত হয়? 1ই জানুয়ারি, 4ই জানুয়ারি, 3ই জানুয়ারি না 12ই জানুয়ারি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1ই জানুয়ারি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চেয়ার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অয়, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে চেরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ম্যাগ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নেট অর্থাৎ জাল, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে ম্যাগনেট। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাসের নাম বলতে হবে। আর তোমরা যদি মাসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একটি ষাঁড়, আর এই দুটি শব্দ মিলিয়ে মাসের নামটি হবে আষাঢ়।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।